Hello friends, welcome back to our channel bristir itikatha। আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। ভ্লগটা শুরুতেই বলি, ভীষণ বাজে কোয়ালিটি, কারণ ক্যামেরাটা কেন প্রবলেম করছিল বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
যখন ভ্লগটা এডিট করতে বসেছি তারপর দেখেছি। আর ভ্লগিংটা যে তোলা হয়েছিল একদম এক হাতে তোলা হয়নি, আমার মেয়েও তুলেছিল ভ্লগ, মানে আমার আদার্স ভিডিও আর এই ভ্লগের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে ভিডিওটা প্রচণ্ড ডিস্টার্ব আছে।
তুই তো ভেতরে ঢুকে থাকে সিটটা তো
তোমরা তো আমার প্রিয়জন, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও।
সিটটা বুক করিসনি?
যেহেতু আমি আমার লাইফের সমস্ত ভালো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য এটাও শেয়ার করলাম।
সিটটা বুক করিসনি? সে কি করে আসবে? তার খাবার
এটা ছিল আমার নন্টুর জন্মদিনের একটা স্পেশাল ট্রিট। সেদিন যেহেতু নিরামিষ ছিল তাই জন্য আমরা একটা স্পেশাল ট্রিটে আমরা আউটিংয়ে খেতে গিয়েছিলাম। হ্যাঁ, কোথায় খেতে গিয়েছিলাম? সেই আমাদের প্রিয় পেঙ্গুইন রেস্টুরেন্টে আমরা সবাই মিলে খেতে গিয়েছিলাম, ফ্যামিলি সবাই মিলে, বাবা মা আমি মেয়ে ভাই ভাইয়ের বউ, তারপরে হচ্ছে পুচকো পুচকি সবাই মিলে আমরা খেতে গিয়েছিলাম। ও গড, না, রানাবাবু খেতে যায়নি, রানাবাবু বাড়িতে ছিল, ওর জন্য আমরা খাবার পার্সেল করে নিয়ে এসেছিলাম, কারণ ওই দিন বাড়িতে একটা কাজ ছিল, বাড়িতে এসি সার্ভিসিংয়ের ব্যাপার ছিল।
ওই নাম্বারটা ফোন করলো তো ফোনই ধরছে না, অনেকক্ষণ আগে বলেছে।
তো যাই হোক গিয়ে, তো চলো দেখতে থাকো আমরা কি করি। এই রেস্টুরেন্টে ঢুকে গিয়েছি, তার কোয়ালিটি ভীষণ বাজে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার এই পুকুর সোনাটাকে দেখো, পুকুর সোনাটা দুত্তু সোনা, আমার একদম দুত্তু মৃত্যুটা খুব মিস করছি। ওরা এখন চলে গিয়েছে, আমি এই ভিডিওগুলো পরে দিচ্ছি, অনেক পরে দিচ্ছি, এই ভিডিওগুলো তোলা বেশ কিছুদিন আগে।
ফিঙ্গারই করে ও হচ্ছে এইটাতেই দরকার, বুঝতে পারছো? এটা স্বাদ পেয়ে গেছে না, ঠান্ডা ঠান্ডা ফিলিংটা। মামা তুমি তো রেশমি খাও খাও, তাহলে লজ্জা করে বলছো না? পাপা এলে তো
তো এখন ওরা চলে গিয়েছে পুনেতে, খুব মিস করছি আমার সোনামোনাটাকে, খুব মিস করছি দুটো আমার সোনামোনা। তো দেখো ওরাও এখন ভিডিওগুলো দেখছে। আমরা সবাই মিলে গিয়েছি, ফ্যামিলি সবাই মিলে গেলে কত আনন্দ হয় তাই না? ফ্যামিলি সবাই মিলে একসাথে একটা গেট টুগেদার গেলে তার মজাটাই আলাদা। আর আমার এই সোনুগুলোকে দেখো এত দুষ্টু।
তার ওই রুটি নিয়ে নেবো।
আর আমার মেয়েটা তো একেবারে সাদা বেটা ভাবেই চলে গিয়েছিল, কোনো সাজগোজ করেনি, কারণ ও ওই দিন যাবে না বলছিল, ও যাওয়ার মুড ছিল না, ইচ্ছে ছিল না। তো তখন বললাম না চল বাবু, তুমি কি একা বাড়িতে থাকবে পাপার সাথে, তুমি চলো সবাই মিলেই চলো। তো গেছিলাম, কোনো কারণে একটু আপসেট ছিল হয়তো, জানি না। তো ঠিক আছে চলো দেখতে থাকো আমরা কেমনভাবে এনজয় করলাম। আমরা ভীষণ অনেক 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 খাবার অর্ডার করেছিলাম, মানে সে বলার মতো নয়।
আরে মামা বস না।
পুরো পিচ গল।
এই মেয়ে পালিয়ে যাবে।
তোমার এদিকে এত জায়গা, তুমি কিন্তু নিজে হাতে খাবে, আমি বলে দিলাম। স্পুন দিয়েছে, প্লেট দিয়েছে, পনির পকোড়া খাবে আগে, তারপরে বাটার পনির আর রুটি।
মানে এত খাবার অর্ডার করেছিলাম আমরা। স্টার্টারে নিয়েছিলাম ফিশ কাটলেট নিয়েছিলাম, রেশমি কাবাব নিয়েছিলাম, পনির ফ্রাই নিয়েছিলাম, আর আর কি নিয়েছিলাম স্টার্টারে, আর কি নিয়েছিলাম, আর হচ্ছে পকোড়া নিয়েছিলাম, চিকেন পকোড়া নিয়েছিলাম।
এটা মামকে দিয়ে দিয়ে
আর খাওয়াতে নিয়েছিলাম, আমি খেয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
এটা নিয়ে নাও। আমি নিয়েছি, ওটা নিয়ে নাও,
মা বাবা ওরা খেয়েছিল তন্দুরি রুটি আর হংকং চিকেন। ভাইরা খেয়েছিল, ভাইয়া সমীর খেয়েছিল ফিশ বিরিয়ানি আর ভেটকি মাছের ফিশ বিরিয়ানি।
হাতে করেই খাও। আচ্ছা হাতে করে খাও।
সমীর খেয়েছিল চিকেন বিরিয়ানি, মামুন খেয়েছিল তন্দুরি রুটি আর পনির আর সাথে একটু অল্প বিরিয়ানি ওরা খেয়েছিল। বাচ্চা দুটো খেয়েছিল তন্দুরি রুটি আর হচ্ছে পনির বাটার মশলা। আর আমার মেয়ে খেয়েছিল নান আর চিলি চিকেন, হংকং চিকেন, সাথে অল্প পনির নিয়েছিল। তো মানে ভাবতেই পেরেছো এত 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 আইটেম আমরা খেয়েছিলাম। তারপরে কোল্ড ড্রিঙ্কস তো ছিলই।
চাটনিটা ভালো লাগে না?
ও না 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 সরি, আমার মেয়ে হচ্ছে নুডলস খেয়েছিল আর সাথে নান খেয়েছিল, নান আর নুডলস খেয়েছিল।
আর তোমরা খেয়ে নাও না,
তো চলো দেখো, খুব ভালো লাগবে। মানে এই রেস্টুরেন্টের খাওয়ার কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে তো কিছু বলার নেই, এই নিয়ে আমার অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা দেখেছো।
তার ভাগ্য তো। বলো। ও বাবা, তুমি খেয়ে নাও, এত দূর হাত যাবে না।
তো সেদিনে সবাই মিলে খেয়ে আমরা খুব স্যাটিসফাই হয়েছি। তো দেখতে থাকো, এনজয় করো। আর বেশি কিছু বকবক করবো না, অনেক কিছু দেখেছো, ভালো মন্দ সব রকম ভিডিও নিয়ে তোমরা দেখেছো।
ও খাচ্ছে, ও টুকটুক সবই টেস্ট করছে।
তো রোজকার মতো আমি যেটা বলতে থাকি, প্লিজ যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করতে এসেছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু পাশে থেকো।
তার বাবা তাকে ভুল করে ঝাল চাটনি খাইয়ে দিচ্ছে। বলো আমার ফ্যামিলি যাবে। বলছি ফিশটা কি ফিশ আছে?
হ্যাঁ বলছি।
বাবালে বাবালে কিউটি পাই। মানে মানে ওই জলটা একটু এই জিনিসটা দেখো, টিস্যুটা আমাকে দাও তো একটা মা, এখানে রেখে দাও বোতলটা, টিস্যু একটা দাও।
এক্ষুনি যে ঘরে কে ঢুকবে গরমে ছটকাতে হবে কেন বলো? এসির কাজ হচ্ছে। আরে এসি লাগায় তোরা খায়নি তো। পাইপ লাগে না।
আর যারা আমার রোজকার ভিউয়ার্স তাদের জন্য তো জাস্ট love you all.
বলছিলাম আমি ভিডিও ছাড়বো, তোমার দিলে কোনো Problem নেই তো?
তোমরা সবাই আমাকে এইভাবে একটু সাপোর্ট করো, আমাকে একটু এগিয়ে নিয়ে চলো।
বলছে না।
তোমাদের ভালোবাসা আমার যেন আগামী দিনের পাথেয় হয়ে থাকে, ঠিক আছে? তো চলো আর বেশি বকবক করলাম না, আজকের মতো আসি, টাটা।